জানো তো বন্ধুরা, আমি হোম সার্ভিস চালাচ্ছি, এটা তো আমি ভালো কাজ করছি, তাই না? তো আমাকে কিছু কিছু মহিলা আছে, ঠিক আছে, তো আমাকে বলছে কেন তুমি সমাজটাকে নষ্ট করছো, কেন লোকের ছেলেপুলেকে খারাপ করছো, কেন লোকের ঘর ভাঙছো ভাঙছো, সংসার নষ্ট করছো। আরে ইয়ার, আমি কি কারো বাড়ি বাড়ি গিয়ে সংসার ভেঙেছি? না কারো বাড়ি গিয়ে বলেছি তোমরা আমার কাছে আসো আসো আসো, আমি আর থাকতে পারছি না গো, আসো? কাউকে কি বলেছি আমি? বলিনি। আমি হোম সার্ভিস করি, যেমন সোনাগাছি খুলে রেখেছে, সেখানে সবাই সার্ভিস দেয় সোনাগাছির মহিলারা। তো তারা কি সমাজটাকে নষ্ট করছে, না সমাজের সব ছেলে পুরুষ জাতিদের ডেকে নিয়ে আসছে, আসু গো আসু, আসু গো আসু, আসু গো আসু? কেউ বলছে না। তাহলে আমাকে এইসব কমেন্ট করার মানেটা কি? মানেটা কি বলো তো? তো আমাকে কমেন্ট করছে কেন লোকের পুরুষদের নষ্ট করছো, কেন ঘর ভাঙ ভাঙা নষ্ট করছো, লোকের সুখের সংসারটাকে নষ্ট করছো। আরে ইয়ার, তোদের এইটুকু মাথায় ঢুকা না শালিগুলো। আমি কাউকে ডাকি না, আমি ভিডিও করছি, ভিডিও করে আমি হোম সার্ভিসের কথা বলি, ঠিক আছে? হোম সার্ভিস যাদের দরকার, নিশ্চয় তোর ঘরের ভাতারকে বলিনি কানে কানে যে আমার হোম সার্ভিস, আমি হোম সার্ভিস দিচ্ছি, আমার কাছে আসুক, আমার কাছে আসুক। যার ভালো লাগবে সে আমার কাছে আসবে, সে টাকা খরচ করে আমার মেম্বারশিপ জয়েন করবে আমার ইউটিউব চ্যানেলে গিয়ে, ঠিক আছে? আমার ইউটিউব চ্যানেলে গিয়ে আমার মেম্বারশিপ জয়েন করলে তবেই আমার হোম সার্ভিস পাবে, এছাড়া পাবে না। আমি বলিনি তোদের ভাতারকে বলিনি যে তোরা আয় আমার কাছে সার্ভিস নিতে, তোর বউদের ছেড়ে আয়, এরকম বলিনি। তোর বউদের ভালোবাসিস না, আমাকে এসে ভালোবাস, শুধু আমাকে পেয়ার কর, আমি এটা বলিনি, ঠিক আছে? আর তোরা কি করছিস রে? তোরাও তো ঘন্টার নিচে ঘন্টা নাচিস। কারণ এই যে আমি ফেসবুক যখন আমি চ্যানেল মানে ফেসবুকটা যখন আমি খুলি, তখন আমিও লোকের বিভিন্ন রকমের খবর দেখতে পাই। যেমন লোকের বউ পরকিয়া করার জন্য স্বামীকে, নিজের স্বামীকে খুন করে দিচ্ছে। কি আশ্চর্য, মা গো মা, মরে যায় মরে যায়। কেন শালিগুলো ভাতারকে ভালো লাগে না, ছেড়ে চলে যা না, তো ভাতারটাকে মেরে দিচ্ছিস কেন? তারও তো বাঁচার অধিকার আছে, তাকে মেরে দিয়ে যাওয়ার কি আছে? ফেসবুক খুললেই দেখি পরকিয়ার জন্য সন্তান মেরে দিচ্ছে, স্বামীকে মেরে দিচ্ছে, একে মেরে দিচ্ছে, একে খুন করে দিচ্ছে, ওকে খুন করে দিচ্ছে।
কি আশ্চর্য, মাগো মা, মরে যাই মরে যাই, কি আশ্চর্য, ভাবা যায় এগুলো, ভাবতে পারো? আমি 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 আমার না বর ছেড়েছি, না সংসার ছেড়েছি, না কিছু ছেড়েছি, না তার কাউকে মেরেছি। আমি সার্ভিস দেই আর সার্ভিসের কাজ করি। সেটা আমার বর আছে, আমার সংসার আছে, সংসার ধর্ম বর সব কিছু নিয়ে আমি কাজটা করি, ঠিক আছে? আমার কাজে কোনো পাপ নেই, ঠিক আছে? আমি যেটা করি সেটা ওপেন, আমি সবাইকে বলতে পারি, লুকিয়ে চুরিয়ে করি না কারো মাধ্যমে। ঘুম তো নিচু ঘেম তো নিচু সালা, আমি আরো কারো বরকে অত টেনে টেনে নিয়ে আসি না। আমি হচ্ছে হোম সার্ভিস, মানে হোটেলগুলো খুলে রেখেছে না, দীঘা হোটেল, বকখালি হোটেল, পুরীতে হোটেল, কলকাতা হোটেল, হোটেলগুলোর লোক কি না খেয়ে মরে যাবে? আমি যাই বলি তাদের রোজগার হয়, তারা ওই জন্য খেতে পায় দুবেলা দুমুঠো, বুঝেছো? না হলে কোথায় পাবে তারা? সোনাগাছির মেয়েরা তো আর হোটেলে আসবে না। আমি হোটেলে যাই, সেখানে গিয়ে সার্ভিস দেই, বুঝেছো? আর সার্ভিস দেই বলেই তাদের পেটটা চলে। আমিও কিছু গরিব মানুষদের আমিও বাঁচাই, বাঁচাই বলে তারা খেয়ে পরে বেঁচে আছে। আর যারা, আমি তাদেরই সার্ভিস দিই, যেই ছেলেরা ইয়াং, মানে এখনো বিয়ে শাদী করেনি, প্রেম করেনি। আমি বলিনি কারো বউ ছেড়ে দিয়ে আমার কাছে আসতে, যারা বিয়ে শাদী করেনি তারাই আসে আমার কাছে সার্ভিস নিতে, বুঝেছো? এমনি আউফাউ মানুষ আছে না। বিবাহিত লোকরা কি টাকা খরচা করবে নাকি লোকের পরের বউর কাছে? তারা করবে না, ইয়াং ছেলেরাই করবে। তারা মেম্বারশিপ জয়েন করবে আমার modelingsangita ওই ইউটিউব চ্যানেলে গিয়ে মেম্বারশিপ জয়েন করতে হবে, তবেই তো আমার সার্ভিস পাবে। তারপর ডার্লিং সঙ্গীতার একটা চ্যানেল আছে, ওই চ্যানেলে গিয়ে মেম্বারশিপ জয়েন করলে তবেই আমার সার্ভিস পাবে। এমনি এমনি মানে যে সে এসেই আমাকে সার্ভিস নিতে পারবে না, আমি কি খুলে রেখেছি নাকি সবাই এসে আমার সার্ভিস পাবে? সালা মা গো মা, মরে যায় খবরটা দেখে তো আমার, ও আমার কাঁপুনি উঠে গেছে খবরটা দেখে, যে ভাতারকে খুন করে দিয়েছে। এত বাই শালা, তাদের বাইক ঠেলা একদম ভাতারকে খুন করে দিল। ওরে বাবা, কেন তার কি বাঁচার অধিকার ছিল না? তুই যাবি যা না অন্য ভাতার ধরে, তাই বলে নিজের ভাতারটাকে মেরে দিতে হবে? ছেড়ে দেবো, ভালো লাগছে না আমার ভাতার, আমার পারছে না কিছু করতে, অন্য ভাতার নেবো, তাহলে এই ভাতারকে আমি ছেড়ে দেই, চলে যাই।
ছেড়ে দিয়ে ডিভোর্স দিয়ে দেই, তাহলে খুন করে যেতে হবে? বাবারে বাবা, মরে যাই মরে যাই, কি অবস্থা। চলো বন্ধুরা টাটা, আর আমি ভাবতে পারছি না, কিছু বলতে পারছি না, পরে আবার নেক্সট ভিডিও নিয়ে আসবো, বলবো। আর সার্ভিস লাগলে আমার ইউটিউব চ্যানেলে গিয়ে মেম্বারশিপ জয়েন করো আর কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করো। Modelingsangita আর ডার্লিং সঙ্গীতা, ওই দুটো চ্যানেলে যাও, গিয়ে মেম্বারশিপ জয়েন করো, ঠিক আছে? টাটা।